Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটা দেখো, তোমাদের বেশি ভালো লাগবে আজকের ব্লগটা।
চিনি আছে, রান্নার কাছে প্যাকেট পেপারে চিনি আছে।
চাই দিয়ে দিয়েছে। আমি এক্ষুনি চা করে নিয়ে গেলাম।
বউকে তো ডাকছি, বাবা এমন খাওয়া খাইছি, হাত আনে দিছো।
আচ্ছা।
তারপরে বাপু যাই তো বৌমা শুইছে আমার ধারে।
হ্যাঁ।
বাপু, আষাঢ় মাসে বন্যার মতো মেঘ হিড়ি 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 করছে। হ্যাঁ।
ମାଉସୀ, ରଖିଦିଅ, ମାନ ସମ୍ମାনের ব্যাপার। আচ্ছা মাউসি, ମୋ ଝିଅଟା?
হ্যাঁ। সেটা ବି ଶୁଣବୁ।
ହଁ ମାଉସୀ।
କେତେ কইব গো কেতে, সেই বিলের ডিমা, খসি পড়ু তোর চোখের ডিমা। তাও।
হরি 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 বলে সবে আনন্দ মনে রে গো। শঙ্খ বাজা ঘন ঘন গো।
না গো, ঠিক কাটবা।
ମାଉସୀ, ହେଇଛି।
ହଁ, ହେଇছে, ନକରି ଖା। ଏ ଛୁଆ ଟିକେ ଦୁଧ ବି ଖା।
ଚମ୍ପା ଅଜ୍ଞାନ ହେଇଛି, ତା ଜ୍ଞାନ ଫେରି ନାହିଁ, ଏଇଟା ଦେଇଦେବ।
ওরে মা চম্পা, তুই আমাকে চিনতে পারছো না? মা গো, আমি কি তোমাকে ভুলতে পারি মা? নদীর কূলে আসি।
তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার জীবনে, আমার মন মনা। আজ ও ସ୍ୱାମୀ ଗୋ, ଛୁଆ କେତେ ବଡ଼ ହେଇଛି।
ହଁ।
ବୌମାଲି ଆସିବ।
ବୌମା ଆସିବ।
ବୌମା ରାନ୍ଧିବେ ନା ଖାଇବା।
ବୌମା ବି ଅଛି।
ଅଛି?
ଅଛି।
ଦିଦି, ସତରେ ଭାଲୋବାସା।
ବୌମା ବି ଅଛି।
বলা তোর কে রে ষষ্ঠী তলার ষষ্ঠী মাতা বলে বেলায় বলা তোর কে রে ষষ্ঠী তলার ষষ্ঠী মাতা বলে বেলায় ফুল ভরো। এই এই বালা ছুয়া মায়ের পাখর মায়ের আশীর্বাদ বলায় অক্ষয় মর। এই এই বালা ছুয়া দিদির পাখর দিদির আশীর্বাদ বলায় অক্ষয় মর। এই এই বালা ছুয়া দাদার পাখর দাদাই আশীর্বাদ বলায় অক্ষয় মর। এই এই বালা ছুয়া পিসির পাখর হাই হাই কাকিমার পাখর হাই হাই কাকার পাখর সবাই মিলে আশীর্বাদ বলায় অক্ষয় মর। এই এই বালা ছুয়া জেঠির পাখর হাই হাই জেঠিমার পাখর সবাই আশীর্বাদ বলায় অক্ষয় মর। বলা তোর কে রে ষষ্ঠী তলার ষষ্ঠী মাতা বলে বেলায় অক্ষয় মর।
এবারে
দুলাউনি আর টাকা ভারী গেলে
চামচটা ভুলি দে, মেন চামচটা।
টাকা ভারী গেলে কি টিকা খালি
মাইক ধরো, মাইক
তুমি তো একসাথে করে কি দিবি?
এতদিন মাসিমা, এতদিন ছেলে কার কাছে ছিল? আমার কাছে। মনের বাসনা পূর্ণ হয়েছে। তিনবার বলো আমার ছেলেকে আমার কাছে। ওই আঁচলে বসে পড়ো, হালকা করে বসে। ব্যাস, হ্যাঁ। আর সেখানে যে ষষ্ঠী পুজো হয়েছে সেখান থেকে প্রণাম করে সেখানে প্রণাম করে দাও।
পয়সাটা আসু দিলে দিবে। দিদিভাই তো পয়সা আনতে গেছে। দিয়ে দিয়েছি আমি, 2 টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তুমি বলছিলে না তার মা 500 টাকা দিয়েছে, আর তার মা 600 টাকা দিয়েছে, আর বার।